प्यारी समझ गई।
এই যে
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
যাওয়া যা শুরু করছুন, নিন্দে যে আইছুন না, এটার একটা ভাড়া আছে, গুদারা ভাড়া যেটা রাখো, গুদারাটা দিতে।
বড় ভাই।
হ্যাঁ?
পিছে দিবে বড় ভাই।
হুইনা যান, কে আর বড় ভাই দিব, আপনার দাম নে দেন।
আরে মিয়া, আমার দেখে কি মনে হইতেছে যে আমি গুদারা দিব? আমার দেখে কি গরিব মনে হয়? ওই যে বড় ভাই আছে, বড় ভাই দিবে।
ও, পিছনে বড় ভাই, হুইনা যান, হুইনা যান। বড় ভাই দিব।
হ্যাঁ, বড় ভাই দিবে।
আপনারা কয়জন?
আমরা অনেকজন, আইতেছে আরো দেখেন।
আচ্ছা, যাইন, সমস্যা নাই। ভাই, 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 খারুন।
কি ভাই?
গুদারা দিতেন না? গুদারা আইছুন, আপনি কি বড় ভাই?
না, না, না।
তাইলে?
বড় ভাই পিছে, পিছে দিব।
বড় ভাই পিছনে?
হ্যাঁ, হ্যাঁ।
তা আপনি এটাতে যান।
না, না। ভাই দিব, বেদি ভাই দিব।
আপনারা কয়জন লোক, কয়জন?
আমরা ভাই মেলা লোক নিয়ে বিয়া খাইতে আসছিলাম।
ও, বিয়া খাইবার আইছিলেন?
হ্যাঁ,
ভাই, কিরম হইছেন খাওয়া?
সেই হইছে।
সেই হইছে। ভাই, তে গুদারা দেয়া যায়। এই রে, গেল গা, বড় ভাই দিব, আচ্ছা, দেখ। এই যে ভাই, এই যে, এই যে, এদিকে দাঁড়াইন। এন্দে যে পার হইছুন, এটার একটা গুদারা আছে, এই গুদারাটা দিতে যাইন। আপনি কথা কইতারেন না। ও, তাহলে আপনি বুবা। আচ্ছা, আচ্ছা, ভাই, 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 শুনুন, আপনি বুবা তাও নালা যাবাই, তাই আপনি আমার গুদারাটা দিন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি? মুরগি বাচ্চা? তে? মানে বড় ভাই। ও, আপনি তো বড় ভাই দিব। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। শুনুন। ও, আপনার লগে কি কথা কইয়াম জান? আপনি ফেবা মানুষ, কি কথা কইয়াম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বড় ভাই?
না, আমি সবার ছোট ভাই।
ও, আপনি সবার ছোট ভাই?
হ্যাঁ।
তাহলে আপনার বড় কি বড় ভাই দিব?
হ্যাঁ, বড় ভাই দিব।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। শুনুন, কি? আপনারা কই আইছিলেন?
বিয়া খাইবার আইছিলাম।
বিয়া খাইবার আইছিলেন?
হ্যাঁ।
ও, আপনার মেলাডি মানুষ?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই না, আজকে আমার কাম হইব বালা, বিয়া খাইবার আইছে মানুষ। বেশি দিয়ালন যাবো, 20 টাকা লই এলাম আজকে। হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বড় ভাই?
না ভাই, আমি বড় ভাই না, আমি বাটুল মারবার বার হইছি ভাই।
বাটুল মারবার আইছুন?
হ্যাঁ।
ও, এ ভাই, শুনুন, তে ভাড়া দিব কেডা?
ভাড়া বড় ভাই দিব, পিছে আছে, আইতাছে।
বড় ভাই দিব, তে হেরা আইছে বিয়াত, আপনি আইছুন বাটুল মারবার।
ভাই, আমি বাটুল মারবার এই করি, সারাদিন এই কামে আমার বাটুল মারা।
তাহলে আপনার ভাড়া বড় ভাই দিত কে?
বড় ভাই দিব।
আপনারটা বড় ভাই দিব?
হ্যাঁ, বড় ভাই দিব।
ও, আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো বড় ভাই না?
হ্যাঁ, আমি বড় ভাই।
এই আপনারে খুঁজতাছি।
কে লেগা ভাই?
আপনারে খুঁজতাছি, আপনারে দেখায় দেখায় এই পর্যন্ত 16, 15, 16 জন মানুষ গেছে।
আমারে দেখায় দেখায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা যে গুদারা বানছি, এটার একটা গুদারা আছে, প্রতি জনে আমি 20 টাকা করে লই, বুঝছেন?
ও, আচ্ছা।
ও না, আমারে গুদারা দেন।
20 টাকা না?
হ্যাঁ, হ্যাঁ, আপনার হলে 17 জন হইছে।
আমার হইলো 17 জন মানে?
হ্যাঁ, হ্যাঁ, আপনার হলে 17 জন।
আপনার বালা ব্যবসা।
হ্যাঁ।
দিন।
সারাদিন কিরম ইনকাম?
20 টাকা করিয়া।
নেন, বাঙ্গায় রাখুন।
ভাই, এই রাখতে আবার বাঙ্গায় রাখতাম। আপনারা 17 জনে কয়টা আপনি জানুন?
তো 17 জনের ভাড়া কি আমি দিয়াম নাকি?
হ্যাঁ?
17 জনের ভাড়া আমি দিয়াম?
340 টাকা দিন।
কি আর 340 টাকা?
17 জন নাম না হলে আপনি বড় ভাই না?
আপনার এন্দা গেছে লোক 17 জন, আপনি গুন্না রাখছুন।
হ্যাঁ।
আমি তো একলা।
আপনি এলা মানে তাহলে সেই 16 জন কেডা?
কেডা জানে, আমি তো চিনি না।
আপনি বড় ভাই নাকি?
আমি তো বড় ভাই।
তো বড় ভাই যদি হইতো হইন, আপনারে দেখাই দেখাই গেছে, আপনারটা দিন। আপনার মানে আপনি এই যে হেরা দিছো, আপনারটা দিন।
হেরা দিয়ে আমি দিতাম কে লেগা?
340 টাকা দিবেন।
আপনি আমার একটু কি করে ডাক দিছুন?
বড় ভাই।
আমার সবাই এবার বড় ভাই ডাহে।
সবাই বড় ভাই ডাহে?
হ্যাঁ।
ঠিক আছে তো, নাহলে গুদারে দিন না, হেরা যে গেছে।
কিন্তু ডাহে এরা তো আমার এলাকার লোক, কিন্তু কেডা গেছে না গেছে কেউ তো আমি চিনি না।
ভাই, ফাইজলামি হরি না, টিয়াটা দিন।
ফাইজলামি আপনি কথা শুন, 30 টাকা দেন।
ভাই, 30 টাকা দিতাম কে রে?
20 টাকা ভাড়া।
340 টাকা। ও।
আরে ভাই, আমারটা তো আপনি রাখবেন নাকি? না রাখলে যাই আমি।
এ ভাই!
তাহলে কি?
আপনার সাথে তো যাই।
ভাই, আমারটাই দিতাছি আমি।
এবারে হেডি হেডি দিব কেডা?
হেডিটা কেডা দিব কেডা জানে? হেডিটা তো আমি চিনি না।
তাইলে ভাই, অন কি
আমি বড় ভাই হইছি, আমার ছোট ভাইয়ের বড় ভাই।
ভাই, আপনারে দেয়া দেয়া আরো 16 জন গেছে।
আমারে দেখা গেছে না, আপনার বুঝতে ভুল হইছে, আর নাহলে হুনতে সমস্যা হইছে।
না, কইছে বড় ভাই।
তাইলে ভুল কইছে।
আরে, এইটা তো যদি না রাখতাম, তাহলে এই 20 টাকা আমার মার গেল। যাই হোক, এটারে পরিচয় দিয়ে আমার ভালা হইছে, 20 টাকা হইছে আর 160 টাকা মার যাক।